হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এ দেখুন, আমি চালের আটা বা চালের গুঁড়ির রুটি করেছি। কত সুন্দর নরম এবং সফট হয়েছে। আর আমি এই রুটিগুলো সার্ভ করেছি নাল্লি নিহারি দিয়ে। শীতের সময় আমরা এই নাল্লি নিহারি খাই, পায়ার ঝোল যেটাকে বলা হয় বাংলাতে, সেই পায়া দিয়ে এই চালের গুঁড়ির রুটি সার্ভ করেছি। আসুন আপনি দেখে দিই। লেবুর রস, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা দিয়ে নাল্লি নিহারিটা সার্ভ করেছি। আর এই চালের আটার রুটি আর নাল্লি নিহারি দারুণ একটা কম্বিনেশান, শীতের সময় আমাদের খুব প্রিয় খাবার। আসুন আমি দেখিয়ে দিই চালের গুঁড়ির রুটি আমি কিভাবে করেছি। এক বাটি জল নিয়েছি, জলেতে হাফ চামচ নুন দিয়ে দেবো। নুন দিয়ে জলটাকে আমি ফুটতে দেবো। জল ফুটে গেছে, হাফ কাপের মতো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আবার তার সঙ্গে কম পরিমাণে, তার থেকে একটু কম পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। এইটা চালের গুঁড়ির রুটি করতে গেলে খামির করার দরকার হয়, অর্থাৎ চালের আটা বা ময়দার সঙ্গে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হয় এবং উনুনে বসিয়ে, ওভেনে বসিয়েই এটাকে করতে হয়। তারপরে একটু ঠান্ডা হওয়ার পরে এই আটাটাকে আমি আটা মাখবো। এবার এগুলোকে একটু ঠান্ডা করে আর জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। বেশ নরম এবং সফট করে নিতে হবে। ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে, একদম দলা দলা না থাকে। খুব সুন্দর করে আমি এটা মাখিয়ে একটা ডোটা বানিয়ে নিয়েছি এবং হাত দিয়ে ভালো করে গোল করে এগুলোকে একটা একটা করে গোল করে নেব। এই পর্যায়ে কিন্তু আমি কোনো আটা মেশাবো না। এইভাবে ডো করে ডোগুলোকে গোল গোল করে লেচি করে কেটে একটা থালায় রেখে এটা চাপা দিয়ে রাখবো, কারণ এর গা শুকিয়ে গেলে রুটি বেলা যাবে না। এটাকে এবার একটু হাত দিয়ে শেপ দিয়ে নিয়েছি গোল করে। এবার রুটিটা বেলছি। দেখুন, রুটিটা খুব সুন্দর করে বেলা হয়। আর একটু ময়দা মেশালে চালের গুঁড়ির রুটিটা খুব সুন্দর হয়, নরমও থাকে, সফটও থাকে, 2-3টে দিন পর্যন্ত রাখা যায়। পরে যখন খাবো তখন গরম করে নিয়ে এটাকে খাওয়া যায়। এটা গরম করার পদ্ধতিও আলাদা আছে। আমাদের ফুটো ফুটো অসংখ্য ছিদ্রযুক্ত যে থালা থাকে তাতে একটু জল ফোটানোর সময় ফুটিয়ে দিয়ে আর তার উপরে রেখে রুটি গরম করে খায়। যখন অনেক বেশি করে রুটি করা হয়, এটা অনেক দিন পর্যন্ত থাকে। আর এই দেখুন, এটা ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি। একদম এক পিঠটা একটু বেশি করে সেঁকে নিয়ে আর একবার উল্টে দিতে হবে। এই একবারই উল্টাবো, দ্বিতীয়বার আর উল্টাবো না। এতেই রুটি পুরো ফুলে একদম দুখল হয়ে যাবে। এভাবেই আমি রুটিটা করেছি, আপনাদেরকে দেখালাম। আপনারাও খুব সহজেই এটা বানিয়ে নিতে পারেন বাড়িতে। অনেকে চালের গুঁড়ির রুটি করতে পারে না, সেই জন্য তাদের খাওয়া হয় না, তারা এই পদ্ধতিটা দেখে কিন্তু বানিয়ে নিতে পারেন। এই দেখুন, খুব সুন্দর করে পুরো ফুলে যাবে আর নরম সফট হয়ে থাকে। এইভাবেই আমি আরও একটা রুটি সেঁকে নিলাম, আরও একটা রুটি সেঁকে নিয়ে আপনাদের দেখালাম, আরও একটা রুটি সেঁকে নিলাম। যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।